চলো স্টার্ট। এইখান দিয়ে প্রথম শুরু করলাম আজকে। ঝিটকি পোতা।
তো ডায়লগটা দাও।
এই জায়গাটা ঝিটকি, বাপরে রাম, তারা রাম, ডেঞ্জারের জায়গা, সুড়ঙ্গ, ডেঞ্জারের সুড়ঙ্গ। ঝিটকি পোতা।
কিরকম মনে হয় সুড়ঙ্গে ঢুকছিল এখন।
না, আমি তো প্রথম ভয় পেয়ে গেছিলাম আমি।
পুরো ফাঁকা, মহলের মতো মনে হচ্ছে।
আচ্ছা নে, এক কাজ করি, কোথায় এসছি দর্শক একটু বলি। হ্যাঁ দর্শক, হরে কৃষ্ণ। যে জায়গাটা এসছি জায়গাটার নাম হচ্ছে ঝিটকি পোতা। এটা নদিয়ারই একটা জায়গা, ঝিটকি পোতা। আমি এখানকার গল্প শুনেছি, এটা বাঁশ বাগান, আম বাগান, নানা কিছু আছে। তো এইখান থেকে একটা রাস্তা আছে। কিছু লোক বলেছে এই বাগানে নাকি হঠাৎ আগুন জ্বলে ওঠে। আমিও দেখিনি, আমার ঠাকুর দাদু কেউ দেখিনি। আমি ঝিটকি পোতা এসে উপস্থিত হয়ে গেছি সেই বাগানে রীতিমতো এখানকার লোকের কথা শুনে। দূরে দূরে গ্রাম আছে, তো এখানকার লোক বলে বাগানের মধ্যে আচমকা আগুন জ্বলে ওঠে এবং কারা যেন দৌড়াদৌড়ি করে, মানুষ সন্দেহ করে এখানে কারো আনাগোনা আছে, এই জঙ্গলে জঙ্গলে আনাগোনা আছে। এখন আমি তো আর কোনোদিন এই জঙ্গলে আসিনি, তা আমি আজকে সন্ধান করতে এসেছি আগুন জ্বলে ওঠে কি না, কারোর সঙ্গে দেখা হয় কি না। আমি অচেনা জায়গায় এসে গেছি, আপনারা চোখ রাখবেন, শুরু করছি। চলো গাছটা সামনে মার। গাছ ফার্স্টে এরকম গাছ, ঠিক আছে।
ভয়ানক গাছ মনে হচ্ছে তো।
ভয়ানক গাছ কিছুই না, আম গাছ, ঝিটকি পোতা।
এই দেখো গাছের উপরেটা দেখো, এই দেখো
গাছের উপরটা, গাছের উপরে মারা গেছে তো সব।
কচু গাছ দেখেছো?
হ্যাঁ,
আরে গাছের উপরেই কচু গাছ দেখো,
কচু গাছ,
কোথা থেকে গেল না, মাটি আছে কিছু আছে, গাছের উপরে গাছ। এসব তো তাজ্জব ছাড়া কি করে হয়? ঠাকুর তো আমরাও এরকম দেখিনি কোনোদিন।
কিন্তু হারে
বলো গুরু।
শুরু রাম, শুরু যে করলাম তো কোন দিক দিয়ে কোন দিক দিয়ে শুরু করব কিছুতে বুঝতে পারছি না।
হ্যাঁ, সবই তো বাঁশবাগানই বাঁশবাগান,
বাঁশবাগান না এটা মন্দির পরিক্রমা করার মতো।
এটাই তো বুঝতে পারছি না।
আয়,
ঢুকলাম তো সুড়ঙ্গ, দেখতেছি মহল।
প্রথমে ঢুকার সময় একটু অন্যরকম লেগেছিল, প্রথম বুঝতে পারিনি। শুনেছি বাঁশবাগানে ভূত থাকে, ঝিটকি পোতা বাঁশবাগান। পাশে একটা শ্মশান আছে, নদী আছে, এই নদীতে মরা জরা পুরানো হয়। আর এই ঝিটকি পোতা বাঁশবাগানে কিছু কিছু ঘটনা ঘটেছে, দিনের বেলা ঘটেছে। বা যারা বাঁশ কাটার তারা বাঁশ কাটছে, আর সাইডেও কেউ বাঁশ কাটছে। আর যারা সত্যিকারে বাঁশ কাটতে এসছে তারা দেখছে আরও কেউ বাঁশ কাটছে। ওরা কারা? যখন সন্ধানে যায় দেখে কেউ বাঁশ কাটে না। কিন্তু এই বাঁশবাগানে চলার একটা নিয়ম আছে, শুনছিস তো?
এরকম।
কোনো শুয়ে থাকা বাঁশের উপরে শুয়ে থাকা বাঁশ ডেগানো যাবে না। শুয়ে থাকা কোনো বাঁশ, বাবা এই বাঁশটা অন্যরকম রে।
হুম,
হ্যাঁ, বাঁশ জায়গাটা অন্যরকম রে রাম।
দেখো পুরো মহলের মতো মনে হচ্ছে না।
হ্যাঁ রে, এর ভাবটা পুরো অন্যরকম। ঠিক আছে চলো। আসার সময় দেখলাম কোন একটা বাড়িতে বিয়ে বাড়ি অনুষ্ঠান হচ্ছে। আগে দূরটা দেখিয়ে নে ভালো করে। থাম, লাইটটা দেখা। ঝিটকীপোতা বাঁশবাগান, সামনে পিছনে ডানে সব ভালোভাবে দেখে নিন আপনারা আগে। আমরা তো দেখতে পাচ্ছি ডাইরেক্ট, আপনারা ক্যামেরার মাধ্যমে দেখবেন। ঝিটকীপোতা বাঁশবাগান, গভীর অরণ্য রে। হ্যাঁ, আরে
হুম
এ তো সত্যিকারে খুব ডেঞ্জারাস বাঁশবাগান রে।
হুম, শুধু শুধু নাম হয়েছে ভুতুড়ে, ছিটকে ভুতুড়ে বাগান নাম,
হ্যাঁ, ঝিটকীপোতা ভূতের বাঁশবাগান বলেছিল না?
ছিটকে ভুতুড়ে বাঁশ বাগান, ছিটকে ভুতুড়ে বাঁশ বাগান, ছিটকে।
না, ঝিটকীপোতা ভূতের বাঁশবাগান বলেছিল। হ্যাঁ, নামটা মনে পড়ছে না।
হুম
আমি এর আগে রেজিনগরে গিয়েছিলাম মুর্শিদাবাদে, সেখানে 400-500 বিঘা আম বাগান।
হুম
হ্যাঁ, আমি একবার দেখি জঙ্গলটা, তুই ওখানে দাঁড়া, আমি এই জঙ্গলটার ভাবটা একবার দেখে আসি।
হুম
তুই দাঁড়া ওখানে। হ্যাঁ, তোকে আসতে হবে না।
হুম
বাপরে বাপ, চলে আয়, চলে আয়, চলে আয়। আমি এই যে রেজিনগরে গেছিলাম না, সেখানে গিয়ে হারিয়ে গেছিলাম।
হুম হুম
আমি জঙ্গলে হারিয়ে গেছিলাম জানিস। সারা রাত ধরে সঞ্জয়কে নিয়ে গেছিলাম, বুঝতে পারলি?
হুম হুম।
সে ভয়ঙ্কর মর্মান্তিক পরিস্থিতি, সে কেঁদে ফেলি এমন অবস্থা আমার।
অবশেষে বেরোতে পারলে তাহলে?
হ্যাঁ বেরিয়েছি আমি। আমার মোটরসাইকেল কোথায় রেখেছিলাম খুঁজে,
রাস্তা ভুলে গেলে কি করে?
আরে বাবা 400-500 বিঘা বাঁশ বাগান ওখানে। ওখানের বাঁশ বাগানগুলো মুর্শিদাবাদে কি রেজিনগর। আচ্ছা, বাঁশবাগান তো ওই এই দিকটা, এই যে বাঁশবাগান এখানেও আছে, ওই দিকটা বেশি বাঁশবাগান ঘুরে এসছে। হ্যাঁ,
তো অদ্ভুত টাইপের বাগান।
হ্যাঁ রে,
এখানে কিছু ঘটনা ঘটলেও ঘটতে পারে। যে ভাবভঙ্গি বাগানে দেখে মনে হচ্ছে এখানে কিছু ঘটে, ঘটার মতো জায়গায়।
না আমি এই জায়গাটা অন্যরকম জায়গা একটা।
এটা পার্ক বানানো যায় এখানে চাইতে।
বেবি পার্ক বানিয়ে দিতে পারে, বাচ্চা কাচ্চারা খেলবে।
হ্যাঁ, এটা বদনাম হয়ে আছে, এই জন্য হয়তো এটা কেউ আসে না। আমার মতো তো সুন্দর ভালো পার্ক বাগান, পার্কের মতো প্রেমিকদের জন্য ভালো পার্ক এটা।
না এটা থাম থাম থাম, একটা পাখি ডাকছে।
বাচ্চাদের জন্য না? পাখি ডাকছে না ভূত ডাকছে?
ভূত বলে কোনো শব্দ হয় না, pretatma।
হ্যাঁ, প্রেতাত্মাই, ওটাই আমরা ভূত বলে ডাকি আর কি।
লোকে ভূত বলে, ভূত কথাটা সবাই জানে, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে pretatma। এই জায়গাটা কিরকম দেখুন, চারিদিকে জঙ্গল, চারিদিকে কিন্তু জঙ্গল, আর মাঝখানটা এদিকে তো বিশাল জঙ্গল।
4-5 বিঘে
আর এই জায়গাটায় কি সুন্দর একটা ফুটবল খেলা মাঠের মতো, চট করে কেউ বুঝতে পারবে না ব্যাপারটা কি হচ্ছে এখানে।
এখানে 10 কাঠা 1 বিঘে জমি হবে, 1 বিঘে হবে জমিটা, ফুটবল মাঠের মতো।
হ্যাঁ, অনেক বড়, অনেক বড় জঙ্গল, অনেক বড় মাঠ, অনেক বড় জঙ্গল। বাপরে, গাছ আছে এখানে অনেক।
আমি শুনেছি যে দাঁতন গাছ যেখানে থাকে সেখানে গেলে ভূত থাকে না।
কোন
আগুন জ্বলে, এই যে দাঁতন গাছ বলে নাকি মরার পরে মানুষ ওই যে ছেলেরা নিয়ে বেড়ায় হাতে করে,
ওসব বলতে পারবো না,
কারো বাপ দেহ রাখলে বাপ বাপ দাদা।
যেটা জানি না সেটা বলতে পারবো না। তবে এইটুক জানি, দিনের বেলা দর্শক এইসব জঙ্গলে আসতে ভয় লাগবে, এটা একদম সত্য কথা। এই জঙ্গলে দিনের বেলা মানুষ ঢুকতে ভয় পাবে, কিন্তু আমরা রাতের বেলা কেন ঢুকেছি যদি প্রশ্ন করেন, বিষয়টা হচ্ছে, দর্শক একটু বলি, ক্যামেরাটা ধর। হ্যাঁ, আমরা দিনের বেলা এই জঙ্গলে ঢুকতে পারবো না, কিন্তু রাতের বেলা কেন ঢুকতে পারবো জানেন? একটা বিদ্যা আছে আমাদের, সেই বিদ্যাটা দুঃসাহস তৈরি করে আমাদের মনের মধ্যে, আর সেই দুঃসাহসটা আমাদের রাতে কাজ করে। আপনারা হয়তো যারা ভাবছেন যে এইখানে যাওয়াটা কি এমন ব্যাপার, কিন্তু একটা ব্যাপার আছে এখানে। এই নিশুতি রাতে এই জঙ্গলে হাঁটা না মোটেও সহজ নয়, কিন্তু আমরা হাঁটছি কেন? রাতে হেঁটে হেঁটে রাত ঘুরে ঘুরে আমাদের ভিতরে প্রচুর সাহস হয়ে গেছে। অসম্ভব গভীর জঙ্গল, এটা একটা সাধারণ জঙ্গল হতেই পারে না দর্শক। ভালো করে দেখাবো আরেকবার, ঠিক আছে? চলুন।
হ্যাঁ, এটা কি গাছ আগে বল, এটা কি গাছ বল আগে।
এইটা তো জাম গাছের মতোই তো মনে হচ্ছে।
হাট, এত বড় জাম গাছ হয় না।
না, এটা একটা রেইন ট্রি না কি যেন বলে।
হ্যাঁ, এটা মেহগুনি গাছ,
না না, মেয়েগুলো গাছ, এই দেখো পাতা,
তাই না?
ওই রেইন ট্রি না কি যেন একটা বলে, বিদেশি নাম।
হ্যাঁ
এই গাছগুলো খুব স্লিপ হয় বর্ষাকালে, ফাল উঠে গিয়ে খুব স্লিপ হয়।
হ্যাঁ হ্যাঁ।
এটা পাতাটা একটা রঙের রঙের গন্ধ।
তবে একটা জিনিস মনে হচ্ছে কি জানিস,
কি?
এইখান দিয়ে
হুম,
মানুষ চলাচল করে।
না না, ওই মদ করে গাঁজা করে বিরাট ভয়টা আসে, তাছাড়া তেমন কোথায়। দেখো সব জায়গায় জঙ্গল, সচরাচর মানুষ চললে একটা নিশানা হতো। এই জঙ্গলে যা বদনাম শোনা গেছে, তাতে তো মনে হয় না এখানে তেমন কেউ আসে।
দেখেছেন দূরে টর্চ মার, কিরকম জঙ্গল। কি নাম, ঝিটকীপোতা নাকি?
হুম,
ঝিটকীপোতা ভুতুড়ে বাঁশ বাগান। এখানে মানুষও বাঁশ কাটে, ভূতও বাঁশ কাটে একসঙ্গে। যারা বাঁশ কাটতে আসে এই জঙ্গলে তারা বলে। কি ওটা পিছনে?
কি তো বুঝতে পারছি না।
হ্যাঁ, কি ওটা সামনে?
পিছনে না, সামনে সামনে।
কি ওটা দেখলাম?
হ্যাঁ, কি জানি না, দেখো তো আবার দেখা যায় কিনা।
কি একটা জিনিস দেখলাম সামনে।
কই এত দেখি না,
কি রে, আশ্চর্য একটা জিনিস দেখলাম ক্যামেরায়।
কিছু তো ছিল।
হ্যাঁ, বাস্তব দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, কিছু একটা ছিল তো ওখানে, উঠছিল ঘুড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা রিভার্স করে দেখতে হবে। কি দেখলাম এটা রিভার্স করে দেখতে হবে। কিছু একটা দেখেছি, ক্যামেরা ধরা পড়েছে। আমি তো ভাবলাম পিছনে, না সামনে।
না না, আমাদের পিছনে এটা সামনে ক্যামেরা ধরা পড়েছে সামনে,
না, আর তো আসছে না, ক্যামেরা নড়াচ্ছি বারবার। তাহলে কি মাথার উপরে ভূত ঘুরে বেড়াচ্ছে নাকি রে প্রেতাত্মাগুলো?
হতে পারে।
এটা দেখতে হবে ভালো করে ক্যামেরা।
এই যে আবার আসতে মনে হচ্ছে কি,
কি? হ্যাঁ,
আর একবার দেখা গেল মনে হচ্ছে যে কি যেন উপর দিকে।
না, আমি লেজের মতো দেখেছি একটা কি যেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
তুই দেখেছিস?
আমাদের প্রথম লাইটেরই।
না, আমি বারবার চেষ্টা করলাম দেখানোর জন্য, কিন্তু সেই জিনিসটা অ্যাকচুয়ালি জিনিসটা কি আমি দেখ, না ছেড়ে দে, অত মাথা খাওয়ানো যাবে না একটা জিনিস নেই। এই
হ্যাঁ চলে গেছে, আর নেই। সব জিনিস কি থাকে এত সময়?
চলো পিছন দিকে।
কেন সামনে যাবে না আর?
হ্যাঁ চলো,
অনেক বড় জঙ্গল, দেখি কি আছে সামনে, দেখা গেল ওটা আবার সামনে আসে কি।
এটা হচ্ছে পিছন দিক, আমরা এই রাস্তাটা দিয়ে এসেছি। খুব জঙ্গল।
দে লাইট বন্ধ করতে, সমস্ত লাইট বন্ধ করে দে। একটু অন্ধকারে থাকি, দেখি কেমন লাগে। না, কিছু দেখা যাচ্ছে না। এই সুড়ঙ্গ কোথায় ঢুকবো?
চলো ঢুকে দেখি কোথায় বেরোয়।
হ্যাঁ, এই সুড়ঙ্গ ভাই, এ রাস্তা খুঁজে পাবো তো? এই ঝিটকি পোতার মতো কেস হবে না তো? হ্যাঁ, কি
এটা তো বেশি বড় জঙ্গল নয় বললো, কিন্তু বাগানটা ভুতুড়ে আছে।
কে এই জঙ্গল?
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি বড় জঙ্গল নয়, কিন্তু কিন্তু ভুতুড়ে ই তো।
এই জঙ্গল এর থেকে রেজিনগর অনেক ভালো, এর থেকে রেজিনগর অনেক ভালো ছিল মুর্শিদাবাদ।
হ্যাঁ,
এই জায়গাটা অত ভালো না।
এটা তো বদনামের বাগান, এই জন্য কেউ আসে না এখানে। এই জন্য সব রাস্তাঘাটও কোনো জায়গা নেই, সব জঙ্গল জঙ্গল, গাছপালা ঘাস ফুস হয়ে আছে।
কি পায়ে চেপে ধরছে এগুলো।
দেখো পুরো সুড়ঙ্গ। চলো কোথায় গিয়েছে দেখি কি আছে সুড়ঙ্গে।
না, রাস্তা খুঁজে পাবো না। যেতে পারবি তো?
হ্যাঁ পাবো।
বেরোতে পারবি তো?
হ্যাঁ, ছোট জায়গা আছে, ঠিক খুঁজে বেরিয়ে যাবো। কোনো না কোনো সাইডে তো বেরোবো জঙ্গলে।
বলছি সাহস ভালো, দুঃসাহস কিন্তু ভালো না।
হুম হুম
হ্যাঁ,
আসছি দর্শক, যদি কিছু দেখাতে পারি কিনা। সামনে তো কিছু একটা আসলো দেখলাম, এতদিন তো তেমন কিছু দেখতে পাইনি কোনোদিন, আজকে হঠাৎ কিছু দেখতে পেলাম মনে হলো।
আম গাছ,
হুম
এই জায়গাটা ফাঁকা আছে বেশ, আম গাছের গোড়াটা।
না না, এই জঙ্গলে একটা রহস্য রহস্য আছে, বুঝতে পারছি না। দেখেছো কোথাও কি ঝন জঙ্গল খুব করে, আবার এই শেপটা একটু অন্যরকম।
চুপ, কথা বলিস না তো। চলো অন্য দিকটায় আয়, চল আয়।
এই জায়গা থাকলে মানে কিছু দেখা যেত আরো।
হ্যাঁ, আমরা কি জঙ্গল থেকে বেরিয়ে গেছি? হ্যাঁ, এটা কি একটা সাধারণ জায়গা রে?
দেখেছো যে বদনাম আছে তার ভিতরে কিছুটা তো দেখা গেল মনে হলো, এক ঝলক।
কোনটা দিয়ে এসছি? এটা দিয়ে না?
হুম হুম, এটা এটা পাস করেছো?
হ্যাঁ, কোনটা দিয়ে? এটা দিয়ে? হ্যাঁ,
পাস করেছো?
না, কোনো প্রসেস সিন নাই, ক্যামেরা ডাইরেক্ট চলবে, এসব বন্ধ করা কোনো সিন নাই। পেয়ে গেছি, হ্যাঁ, সেই মাঠটা পেয়েছি।
এই বাগানটা বুঝতে ভুলভুলাইয়ের মতো মনে হচ্ছে।
হ্যাঁ, এই জায়গাটা পুরো ভুল ভুলাইয়ের মতো। এ জায়গায় একটু জ্ঞান হারালে কিন্তু অসুবিধা আছে। এটা কোথা দিয়ে বেরিয়েছিল মনে আছে জায়গাটা? হ্যাঁ,
ওইটাই তো বলছি, এই দিকটাতে হবে।
এদিকে আয়। এই দিক দিয়ে এসেছিলাম না?
হুম, এই দিকটাতে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দিকটাতে, এই দিকটাতে কোথায়?
কোনটা? এদিক দিয়ে?
এই দিকটা, এই লাইট বন্ধ করো।
হ্যাঁ,
এই দিকটাতে,
না, শুনছিস? এই জায়গাটা তেমন একটা, এটা দিয়ে চল না, এটা দিয়ে।
এটা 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 এই এটা। হুম, এই দিক দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, কে মারলো রে আমাকে? মারলো কে?
মারলো?
হ্যাঁ, বাঁশ বাঁশ দিয়ে বাড়ি মারলো বলে মনে হলো।
কি দিয়ে মারলো? ইট মেরেছে?
হ্যাঁ, কে মারলো?
মেরেছে?
হ্যাঁ, এইখান থেকে মনে হয় আমাকে বাঁশ, কিছুই তো নেই এখানে। মারলোটাকে আমাকে
কি ওটা?
মনে হলো, আমাকে মারলো কে বাঁশ দিয়ে, কঞ্চিতে মারলো।
চল পালা, এসব মামলা হতে পারে। তুই আগে রাস্তা বল, তুই আগে রাস্তা বল। হ্যাঁ, দাঁড়া, ওরকম নয়, হনন করে হাঁটবি না, পিছন দিকে দেখতে হয়। একবারে ডাইরেক্ট সামনের দিকে যাওয়ার নিয়ম নেই ওরকম। হ্যাঁ, চলো এদিক দিয়ে।
অন্যদিকে যাবে তাই?
বাঁশবাগানটা কমপ্লিট করে দিই। ঝিটকীপোতা বাঁশবাগানে এসেছি, এই বাঁশবাগানে তো রহস্য। একটু উঁচু নিচু আছে খাল ডোবা, দেখে শুনে হাঁটবি, নিচু ডান দিকে নিচু পড়ে যাবে ধারাম করে। অরিজিনাল বাঁশবাগানটা হচ্ছে এইটা, বুঝতে পারছিস তো? আমরা যে জায়গাটা আসার কথা ছিল এইটা সেই জায়গা।
যেখানে গিয়েছি যা দেখেছি ওখানে গিয়ে মনে হয় আমরা কিছু লাভই করেছি, কিছু তো একটা দেখতে পেলাম,
কোথায়? হ্যাঁ
অনেকদিন বাদে কিছু দেখতে পেলাম।
আসতে। কে রে? কে?
এই বাঁশবাগানটা শুধু শুধু বদনাম নয়, দেখেছো?
এই বাঁশবাগানে আমার দম বন্ধ হয়ে আসছে, শুনছিস? অনেক নৈশ অভিযান করেছি, কিন্তু এই বাঁশবাগানটা একটু ভিন্ন টাইপের।
এই বাঁশবাগানটা তো জিনিসটাই অন্যরকম। দেখো গর্ত মর্তগুলো দেখো সব আশ্চর্যজনক ভাবে। এরকম গর্ত কখনো বাঁশবাগান দেখেছো? অন্য অন্য কোনো বাঁশবাগানে? কত বাঁশবাগান তো ঘুরলাম।
দর্শক, এটা কিন্তু পুকুরের মতো একটা গর্ত। একটু নাপ নেমে দেখা,
দেখো
দেখেছেন? এ দেখা নামছে, আপনারা হয়তো রাতে বুঝতে পারছেন না। উঠে আয়। ও নেমেছে তো আমি কেন বাদ যাই?
পুরো সবটাই অন্যরকম বাঁশবাগানটা।
হ্যাঁ, পুরো সেপই আলাদা।
এখানে কিছু যেন আছে ভয়ানক, মানুষ যে কথাগুলো বলে বদনাম শুধু শুধু হয়নি।
এত রাতে কি গাড়ি ওটা? লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর,
যাচ্ছে হয়তো কেউ,
লাইট বন্ধ কর। কোনো একটা গাড়ি গেল মনে না?
পুলিশের গাড়ি হবে হয়তো,
না, পুলিশের গাড়ি ধরাম ধরাম শব্দ হয়, এটা ট্রাক্টর গেল। হ্যাঁ, এর পুলিশের গাড়ি এরকম শব্দ হয়।
হয়তো গাড়িটা কোথাও গেছিলো, বাড়ি ফিরছে, রাত হয়ে গেছে অনেক, রাস্তা ভালো না, ট্রাক ট্রাক হয়তো।
অক্সিজেন কম আছে এখানে,
এত গাছের ভিতরে অক্সিজেন কম।
একটা অন্যরকম পরিবেশ এখানে, অন্যরকম একটা পরিবেশ ফিল হচ্ছে জানিস।
এখানে তো অন্যরকম বাঁশবাগানটা একটু অন্যরকম।
হ্যাঁ, এই পরিবেশটা অন্যরকম। এখানে ডেঞ্জারাস ডেঞ্জারাস বাস আছে, শুয়ে থাকে, বুঝলি তো।
হুম
এই ভাবটা অন্য, এদিক দিয়ে বন্ধ, বুঝলি তো।
হুম
এখানে একটা কিছু, বাপরে, শুয়ে পড়েছে সব।
এই বাঁশবাগানের কাহিনী অন্যরকম মনে হচ্ছে।
হ্যাঁ নে ক্যামেরাটা ধর, একটু দর্শককে বলি কি ব্যাপার।
হুম।
থাম দাঁড়া, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বলছে না, ফ্ল্যাশটা জ্বালায়, এমনি লাইটটা চলছে। নে ধর। দর্শক মণ্ডলী, এই ঝিটকীপোতা ভূতেরা বাঁশবাগান বলেছি একবার। এই বাঁশবাগানে কেউ বাঁশ কাটে অরিজিনাল মানুষ, আর ওরাই শুনতে পায় অন্যদিকে আরও কেউ বাঁশ কাটছে। তো এলাকাটা খুব ঘুরলাম ভেতরটা, এই জায়গাটা গা ছমছম হয়ে আছে, গা ঘামছে, প্লাস গা কাটা কাটা ভাব আছে, কিছু দেখতে পাচ্ছি না। কি দেখেছি একটা ক্যামেরা ধরা পড়েছে, কিন্তু পাশে একটা রাস্তা আছে। এই জায়গাটা একটু অন্যরকম, একটা গম্ভীর ভাব আছে এই জায়গাটায়। এই ভূতের বাঁশবাগানের রহস্য হচ্ছে ওইটাই, বাঁশ কাটে। যে বাঁশ কাটতে আসে 10 জন টিমের মধ্যে 6-7 জন দেখেছে ওরা বাঁশ কাটছে, অন্য জায়গায় আরেকজন বাঁশ কাটছে। তারা গিয়ে যখন বলে কে বাঁশ কাটছে, গিয়ে দেখি কোনো লোক নেই, পরিষ্কার বাঁশবাগান, কেউ বাঁশ কাটে না। আমরা ঝিটকীপোতা বাঁশবাগানে এসেছি, পুরো বাঁশবাগানটা ঘুরে ঘুরে দেখালাম আপনাদেরকে। আমরা আস্তে আস্তে এখান থেকে কেটে পড়বো, আর রাত করবো না, অনেক রাত হয়ে গেছে।
জয় শ্রীরাম, হরে কৃষ্ণ।
চলো এন্ড অব্দি দেখাই, এই রাস্তাগুলো ঘোরা নাই আমাদের। রাম, তুই আমাকে বল, আমি গোলক ধাঁধায় পড়েছি, অরিজিনাল রাস্তাটা কোথায়?
হুম। এই যে
থাম দাঁড়া, আপনি এগুলো থাম দাঁড়া, এই দাঁড়া, এইটা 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 এইটা, লাইট মার, লাইট মার,
এটাই তো মনে হচ্ছে একটা আওয়াজ হচ্ছে কটকট করে, কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, মনে হলো কি উঠে যাচ্ছে উপরে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। মানুষ বাঁশ বাগানে উঠলো মনে হলো।
হ্যাঁ, কেউ উঠলো বাঁশবাগানে মনে হচ্ছে। হ্যাঁ,
সেরকম তো মনে হলো।
হঠাৎ একটা খুব শব্দ করে মনে হচ্ছে কে মানুষ বাঁশের উপর উঠলো, এরকম মনে হলো, কিন্তু একদম পুরো স্তব্ধ হয়ে গেল আবার।
কোথাও কিছু নড়ছে না, চুপচাপ। তখন কেমন।
চলো রাস্তা চলো। এই রাম, চ পালিয়ে চ।
এদিকে এদিকে চলো চলো, এদিকে তো।
এটা হচ্ছে মেন রাস্তা, তুই ভুলে গেলে আমি বলবো। এখান থেকে বেরিয়েছিলাম না, এই যে শেষ বললাম না তোকে, এই বাঁশের নিচ দিয়ে এসেছিলাম।
হ্যাঁ,
চলো, পাশে রাস্তা আছে, কেটে পড়ি। হ্যাঁ চ, নিচে নিচে রাম। ওকে বন্ধুগণ, আমরা এখানে শেষ করলাম আজকের মতো ঝিটকীপোতা বাঁশবাগান। দণ্ডবত প্রণাম। ঘুরে নিচে এই যে সেই মোটা গাছটা, যে মোটা গাছ দিয়ে এসেছিলাম রাস্তা এইটা না? কোনটা রাস্তা?
হ্যাঁ, এটা এইটা এইটা।
এইটা। হ্যাঁ এইটা। ওকে, ধন্যবাদ। সেই আম গাছ থেকে শুরু করেছিলাম, এই আম গাছ শেষ, সমাপ্তি। হরে কৃষ্ণ।